ধরে উৎসবের ইমেজ প্রবাহিত হচ্ছে গোটা সাগর দত্তকাঠি গ্রামে। কিন্তু কম বেশি প্রত্যেক বাড়িতে আত্মীয় স্বজনের আনাগোনা এবং একাধিক তারকা সমৃদ্ধ খেলোয়াড়। একেবারে আশির দশক থেকে আজ অব্দি পর্যন্ত যিনি হাডুডু খেলা করে প্রতিটা হাডুডু পাগল দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, সেই হাস্য উজ্জ্বল হুমায়ুন কবির টাইগার। পানি, মাঠে পানি দিতে হবে, পানি দিতে হবে। আর আমাদের মঞ্চের সামনে যারা এখানে দাঁড়িয়ে রয়েছে, এই ছেলেরা তোমরা সরে যাও। এখানে যে দড়িটা বাঁধা ছিল, এই দড়ির এই পাশে আসতে পারবে না কেউ, এখানে আসলে বসতে হবে। তো যে কথা বলছিলাম, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু খেলা শুধু আমাদের এই অঞ্চলে না, গোটা বাংলাদেশে আমরা ইউটিউব ফেসবুকে দেখতে পাই নাম করা নাম করা সব টুর্নামেন্ট। আর প্রতি বছর কিন্তু আমাদের হারুন ভাইয়ের নেতৃত্বে আমাদের এই সাত নম্বর ইউনিয়নে কোনো না কোনো জায়গায় একটি হাডুডু টুর্নামেন্ট হয়। বিশেষ করে সাগর দত্তকাঠি উত্তরপাড়া বেশি আয়োজন এর দাবিদার রাখে। এবং আরো একটি হাডুডু টুর্নামেন্টের ধারাবাহিক আয়োজন হয়ে থাকে গড়ভাঙ্গা পশ্চিমপাড়া। মানুষের মুখে মুখেও এখনো কিন্তু সেই টুর্নামেন্টের কথা লেগে আছে। আজকে কিন্তু এখানে নাম করা নাম করা সব হাডুডু খেলোয়াড়রা কিন্তু উপস্থিত হয়েছে। একদিকে শক্তিশালী হুমায়ুন কবির টাইগার, তারই সাথে রয়েছে টগর, রয়েছে বাপ্পি, এরশাদ, রয়েছে ভোলাদা, সব নাম করা নাম করা সব খেলোয়াড়। দেখা যাক, আপাতত মুখোমুখি হচ্ছে দুটি দল, শক্তিশালী মাগুরখালী এবং শক্তিশালী হদ হাডুডু দল। হদ হাডুডু দল কিন্তু প্রতিপক্ষের উপর বেশ খানিকটা খানিকটা চাপ সৃষ্টি করে নিজেদের অবস্থান সুদৃঢ় করতে সক্ষম হয়েছে এবং সাথে সাথে তারা কিন্তু আবার দুই শূন্য গোলের লিডে এগিয়ে থেকে কিন্তু এই খেলাটি শেষ হলো। আমি আমি এখানে হদ।